হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাভার থেকে আখি, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি ভিডিও। রান্নার কিছু প্রোডাক্ট কেনার জন্য চলে আসলাম সাভার রাজ্জাক প্লাজায়। আমার দরকার ননস্টিক কুকার। আসলে রান্না করার জন্য কিয়ামের ননস্টিক কুকার বেটার অপশন হবে। এখানে এত এত ননস্টিক কুকার আছে, আসলে আমার সিলেক্ট করতে কষ্ট হচ্ছে, আমি কোনটা রেখে কোনটা নিব। এত এত ননস্টিক কুকার, আমার কাছে সবগুলাই ভালো লাগছে। আসলে সবগুলাই অনেক সুন্দর। সবগুলা তো বাসায় নেওয়া যাবে না, এই জন্য এখান থেকে আমার যেটা প্রয়োজন সেটা নিয়ে যেতে হবে। অবশেষে পছন্দ করলাম দুইটি কুকার ও একটি ননস্টিক প্যান। পানি গরম করার জন্য কিনলাম কিয়ামের ইলেকট্রিক কেটলি। কিন্তু এখানে সমস্যা হলো, এখানে সবগুলা প্রোডাক্ট এত দাম বেশি চেয়েছিল যে, যার কারণে আমরা অন্য একটি দোকানে চলে আসলাম ননস্টিক কুকার কেনার জন্য। কিন্তু আমাদের একটি কুকারও হয়নি, এই জন্য আমরা ফিরে আসলাম আগের দোকানে। কিছু করার নেই, বেশি দাম হওয়া সত্ত্বেও পছন্দের কুকার নিতেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দের কুকার কিনে ফেলেছি। এখন আমি এটাকে বাসায় নিয়ে যাব। আপনারা এটার দাম কত পরের ভিডিওতে পেয়ে যাবেন, আমি আপনাদের ডিটেলসে সব কিছু জানিয়ে দিব।